ও মাই গড, বাংলাদেশে ফিরেছে সুপারস্টার শাকিব খান, কিন্তু শাকিব খানকে দেখে যাচ্ছে না চেনা। শাকিব খানকে দেখে তো অনেকেই তার ভক্তরা চিনছে না, এয়ারপোর্ট থেকে হয়তো বা কেউ আসছে না তার সাথে সেলফি তোলার জন্য। এবার বাংলাদেশে ফিরল সুপারস্টার শাকিব খান গাল ভর্তি দাড়ি আর মোছ নিয়ে। শাকিব খানকে দেখে যেন মনেই হচ্ছে না তিনি একজন সুপারস্টার, মনে হচ্ছে যেন একটা হুজুর এসেছে বাংলাদেশে, গাল ভর্তি দাড়ি এবং তার ফেস কাটিং, চেহারা কাটিং পুরাই।
চেঞ্জ
শাকিব খানকে তুফান লুকে দেখা গিয়েছিল হালকা পাতলা দাড়ি, কিন্তু বাস্তব লুকে তার আরো বেশি দাড়ি, সেই জন্য তাকে যেন আরো চিনা যাচ্ছে।
না
কিন্তু হ্যাঁ, যারা তার খাঁটি ভক্ত তারা অবশ্যই তাকে চিনে ফেলেছে এবং দেখে তার সাথে সেলফিও তুলেছে, আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হচ্ছে। তবে শাকিব খান যে কোনো নতুন সিনেমা করার আগে সেই সিনেমার গেটআপ নিয়ে তিনি বাস্তব লাইফে চলে, যাতে বাস্তবে মানুষকে বুঝাইতে পারে আমি এই টাইপসের সিনেমা করব আর এখানে আমার লুক থাকবে।
ছে
এটা বরাবরের মতো শাকিব খানকে সবসময় দেখা যায়।
বে এ
এবার শাকিব খান নতুন একটি সিনেমা করবে, সেই সিনেমাতে শাকিব খানের গাল ভর্তি দাড়ি মুছ থাকবে এবং শাকিব খান আগে থেকে প্রিপারেশন নিয়ে নিয়েছে তার বাস্তবেই দাড়ি আর মুছ রাখা।
খার
তবে শাকিব খানকে দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগতেছে, অনেকেই বলছে তার ভক্তরা। তো ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রা।
আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।